আসসালামু আলাইকুম। কারো বিবাহ বার্ষিকী, জন্মদিন বা বিশেষ কোনো দিনকে বাদিয়ে রাখার জন্য এই হোপ ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে এই হোপ ডিজাইনগুলো করে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা একটা ডিজাইন করে নিব, যে ডিজাইনেই করতে চাই। উপরের দিকে একটু ফ্লাওয়ার ডিজাইন করব, তারপর হচ্ছে আমরা ক্যালেন্ডারটা এঁকে নিব। আর যদি বিবাহবার্ষিকী হয় সেই ক্ষেত্রে আমরা এখানে কিভাবে দিব, এবং হচ্ছে কারো জন্মদিন যদি হয় বেবিদের সেই ক্ষেত্রে কীভাবে দেব, দুইটা ডিজাইনই এখানে আমরা দেখাবো। প্রথমে হচ্ছে অনেকেই জিজ্ঞেস করে আমাকে যে এটা কি কালার দিয়ে, কালো কালার দিয়ে করা নাকি সুতো দিয়ে করা। এটা আমি সুতো দিয়ে এমব্রয়ডারি করে দিই পুরোটাই। তো আপনারা বুননটাও দেখে নিন যে কিভাবে আমরা এই বুননটা করি। এটা খুব সহজ একটা বুনন। আমরা যেভাবে এঁকে নিব সেই অনুযায়ী শুধু কালো সুতাটা দিয়ে করে নিব। আপনারা চাইলে অন্য কোনো সুতো ব্যবহার করতে পারেন। এটা খুব সহজ একটা বুনন। সবটা তো দেখানো সম্ভব না, সেই জন্য আমি যেই সেলাইগুলো আপনাদের প্রয়োজন শুধু সেই সেলাইগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর কম বেশি আমরা এই এমব্রয়ডারি কাজগুলো পারি। এটাকে কাশ্মীরি বর্ডার বলা হয়। এখানে আমি এটা কাশ্মীরি বর্ডার দিয়ে করেছি। আর গোলাপ ফুল এবং পাতা ডিজাইনগুলো আমরা অন্য একটা ভিডিওতে আবারও দিয়ে দিব। এখানে যে জিনিসটা হচ্ছে সবাই পছন্দ করেন সেটা হচ্ছে লেহেঙ্গা তৈরি বা ড্রেসটা তৈরি। তো তার জন্য আমি কাপড় এবং লেসগুলো নিয়ে নিলাম। এই লেস হচ্ছে এখানে আমি মেরুন কালারটা দেখাবো। এই কাপড়টা পাতলা, তার জন্য আমি একটা ফলস দিয়ে নিব। এখানে লেসটা এবং লম্বায় আমি হাফ গজ আঠারো ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম, আর হচ্ছে চওড়ার দিকে সাত ইঞ্চি পরিমাণ নিয়েছি। এখন এই অনুযায়ী আমি কেটে নেব। এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে লেহেঙ্গাটা তৈরি, এটা সৌন্দর্যটাই আসলে পুরা ফ্রেমটার সৌন্দর্য বোঝা যায়। এখানে প্রথমে এটার উপর আমি সেলাই করে নিলাম, শুধু বসিয়ে সেলাই করে দিলাম।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তারপরে হচ্ছে আমি দুই ইঞ্চি করে করে একটা দাগ কেটে নিব। তারপর এটাকে উল্টিয়ে আমি এই দুই ইঞ্চি পরিমাণ জায়গায় আমি সেলাই করে দিব। আমরা ব্লাউজে যেরকম টিকেন করি ঠিক এভাবে আমরা সেলাই করে দিব। তার আগে হচ্ছে আমি দুইটা সাইড সেলাই করে দিব, দুইটা সাইড সেলাই করে নিব। এখন হচ্ছে আমি পাশে যে এটা আছে দুই ইঞ্চি করে দাগ দিলাম, এটার মধ্যে এই যে ব্লাউজের মতো টিকেন করে সেলাই করে নিলাম। এটা আরেকটা তৈরি করে নিলাম। আমরা একসাথে তিনটা পাঁচটা ফ্রেমের কাজ করছি। তিনটা হচ্ছে বড়দের জন্য আর দুইটা হচ্ছে বেবিদের বার্থডের জন্য। এখানে চুলের কাজটা করে নিচ্ছি, কীভাবে আমরা খোপা দিব এবং খোপাতে এখানে আমি একটু গোলাপ ডিজাইন করব। মাঝ বরাবর তিনটা টান দিয়ে নিলাম যেন এটা একটু মানে ফোলা ফোলা ভাবটা আসে আর কি। এখন গোলাপ ফুলের যে ডিজাইন এটা আমরা গিট সেলাই দিয়ে করে নেব। এটা খুব সহজ এবং সিম্পল একটা ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন দেখতে খুবই ভালো লাগে। আমি যথেষ্ট পরিমাণ টেনে দিয়েছি এগুলো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারাও খুব সুন্দরভাবে এই হোপ ডিজাইনগুলো নিজেরা ঘরে বসেই করতে পারবেন। এখন আমি এখানে কালার নিয়ে যেটা যে কাপড়টা নিচে থাকবে তো লেহেঙ্গাটার উপরের অংশ এবং পাঞ্জাবির উপরের অংশটা কালার দিয়ে করে নেব। তারপর হচ্ছে আমরা লেহেঙ্গাটা অ্যাড করব। পাঞ্জাবিটাও আমরা গোল্ডেন কালার দিয়ে করে নিলাম।
এটা আফসান কালার বাইরে কিনতে পাওয়া যায় বা অ্যাক্রিলিক কালার আছে, সেটা দিয়ে আমি এটা গোল্ডেন আফসান কালারটা রেডিমেড কেনা ছিল, সেটা দিয়ে করে ফেলছি। আপনারাও চাইলে ছোটো যে দশ টাকা সরি ত্রিশ টাকার দামের যে এগুলো আছে সেটা দিয়েও করতে পারেন কালার। এখানে আমি চুলটা সুতা দিয়ে করব, তার আগে যেন সাদা সাদা ভাবটা না আসে চুলের ফাঁকে, সেই জন্য হচ্ছে আমি একটু কালো কালার দিয়ে নিলাম। এখানে যদি আমি পাগড়ি পরিয়ে দিতাম তাহলে আর চুলের কালারটা এটা দেওয়ার প্রয়োজন ছিল না। আর এখানে আমি চুলটা কালো রেখেছি। এখন হচ্ছে লেহেঙ্গাটা আমি অ্যাড করব কোমরে উল্টিয়ে, তারপরে হচ্ছে এটা ভালো করে শুধু কোমরের পাশটা সেলাই করে নিব। যে এখন উল্টিয়ে দিলাম। পুরো ফ্রেম ডিজাইনের হচ্ছে হোপ ডিজাইনের সৌন্দর্য এই জায়গাটাই। লেহেঙ্গাটা যদি আপনি সুন্দর করে করতে পারেন তাহলেই দেখতে ভালো লাগবে। এখন হচ্ছে ওড়নাটা দিয়ে দিব আমি, ওড়নাটা সেলাই করে নিলাম। তো ওড়নাটা লাগানোর পর এই কাজটা হচ্ছে মোটামুটি শেষের দিকে। তারপরে হচ্ছে আমরা ফ্রেমের সাইড দিয়ে লেস করব, টার্সেল করব। টার্সেলটাও কিভাবে করব আমরা দেখিয়ে দিব। এখানে আরও একটা করে নিচ্ছি, যেটা লাল লেহেঙ্গা দিব। এটা বাকি অংশ যা দেখানো হয়েছে সেগুলো করে নিয়েছি আমি ক্যামেরার বাইরে। এই যে এখন লাল লেহেঙ্গাটা অ্যাড করে দিয়ে এটার মধ্যে আবার একটু ওড়না অ্যাড করে দিব। এখানে সবগুলো ফ্রেম রাখা আছে। এখন আমরা সবগুলো ফ্রেমের বা হুপের লেসটা লাগিয়ে নেব। এখানে অনেকেই হচ্ছে পার্ল লাগায়, কিন্তু আমার কাছে মনে হয় কি পার্ল যদি লাগাই আমি তাহলে অনেক সময় একটা যদি পড়ে যায় দেখতে একটু খারাপ লাগে। আর যদি আমরা এখানে সুন্দর একটা গ্লেজি লেস দিয়ে দিই সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো একটা জায়গায় ছুটে গেলেও সেটা পড়ে যাবে না। সেই জন্য আমি মনে করি লেসটা দিলেই অনেক বেশি সুন্দর হয়, দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। পার্ল থেকে আমার মনে হয় গোল্ডেনটা, গোল্ডেন কালারটা এটার সাথে যায়, যেহেতু আমরা শাড়িতে বিভিন্ন জায়গায় গোল্ডেন রাখি। যে এটা হচ্ছে বেবিদের জন্য। একসাথে আমি পাঁচটা ফ্রেমের লেস লাগিয়ে নিলাম।
এটা বেবিদের বার্থডের জন্য করা। হয়ে গেল আমার পাঁচটা ফ্রেমে লেস বসানো। এবার আমরা টার্সেল বানাবো। সবগুলো একসাথে দেখতে অনেক ভালো লাগে। এখন চলে যাব টার্সেল বানানোর জন্য। টার্সেল যেন একই সাইজের হয় সেই জন্য আমরা যে কোনো সাইজের এরকম একটা পটের মুখ অথবা আমরা এখানে শক্ত কাগজ দিয়েও এটা করতে পারি। এটা আপনারা যে কোনো কিছু শক্ত কাঠ বা কাগজ দিয়েও আপনারা করে নিতে পারেন। তো এখানে আমি পঞ্চাশটার মতো করে পেঁচিয়ে নিয়েছিলাম। তো পঞ্চাশটা দেওয়ার পর আমি কেটে নিব এটাকে। টার্সেলগুলো আপনারা চাইলে ওড়না, জামা, শাড়ির আঁচল সব জায়গায় লাগাতে পারেন। সেই জন্য এটা কীভাবে করবেন আমি একটু এইটুকু অংশ স্লো মোশনে করে দিয়েছি আপনাদের জন্য। এখন এটাকে ধরে সুন্দর করে গিট দিয়ে নিব। এই টার্সেলগুলো লাগালে যে কোনো কাপড়, ওড়না, জামা, শাড়ি দেখতে অন্যরকম লাগে। খুবই সহজ। আর এই টার্সেলগুলোর জন্য আমি সামারিয়ান সুতাটা ব্যবহার করে থাকি। একসাথে অনেকগুলো টার্সেল বানিয়ে নিলাম। এখন লাগিয়ে নিব আমি। টার্সেলগুলো ঝোলানোর জন্য আমি এই সুতাটা ব্যবহার করে থাকি। এটা একসাথে মনে হয় দুই টাকা গজ করে পড়েছিল। একসাথে আমি অনেকগুলো কিনে নিয়ে আসছিলাম। প্রথমে হচ্ছে আমি এটাকে আটা দিয়ে বসিয়ে নিই, তারপরে আবার সুতা দিয়ে সেলাই করি। তো এটার পেছনের অংশটাকে আমি আটকিয়ে দেওয়ার জন্য একটা হার্ড পেপার নিয়েছিলাম। তো পরবর্তীতে আমি দেখলাম যে এই হার্ড পেপারটা হচ্ছে একটু ফ্রেম থেকে ছোট হয়, সেই জন্য আবারও আমি পাঁচটার জন্য এই হার্ড পেপারটা নিই। এটাও মোটামুটি অনেকটা শক্ত।
এটা হচ্ছে ড্রেসের প্যাটার্ন কাটার জন্য আমি নিয়ে আসছিলাম, তো এটা দিয়ে আমার বাকি কাজটা করে নিচ্ছিলাম। আর ভিতরে যে কাপড়টা থাকে এটাকে অনেকেই দেখি যে ভাঁজ করে একদম ফ্রেম বরাবর নিয়ে আসে, কিন্তু আমি ইচ্ছা করেই এটা পুরোটা রেখেছি, কারণ যেহেতু পেছনের অংশটা যে কাপড়টা কাগজটা লাগাবো সেটা যেন কাপড়ের সাথে বসে যায়। এই তো শেষ হয়ে গেল আমার পাঁচটা ডিজাইন।